পশ্চিমবাংলাকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের গবেষণাগার বানানো হয়েছে ভোটে কারচুপি হয়েছে গণতন্ত্রের কথা কেউ বললেই তাকে জেলে পাঠানো হবে তাই আমাদের বাংলা বাঁচাও কর্মসূচি নিয়ে রাস্তায় নেমেছি আমরা সোমবার মুর্শিদাবাদের রানীনগরে জনসভায় হাজির হয়ে এমনটাই বললেন সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম তিনি এদিন আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক

তারা মোদীকে প্রধান মুখ্যমন্ত্রী করে দিয়ে ওখানে গণহত্যা করেছিল ওয়েলকাম টু হিন্দু রাষ্ট্র বলে সাইনবোর্ড লাগিয়েছে পশ্চিমবঙ্গে তৃণমূলে সাইনবোর্ড লাগিয়েছে ওয়েলকাম টু হিন্দু রাষ্ট্র বলে কিন্তু ওখানে যেমন ধনরক্ষকে শেষ করা হয়েছে এখানে সেরকম গণতন্ত্রকে শেষ করা হয়েছে এই জন্য পুরসভা পঞ্চায়েত কোঅপারেটিভ স্কুল কমিটি নির্বাচিত কোনো সংস্থা নেই সব দখল ভোটে কারচুপি হয়েছে ভোটের লিস্টে কারচুপি হয়েছে গণতন্ত্রের কথা যে বলেছে তাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে জেল দেওয়া হয়েছে সবচেয়ে একচ্ছত্ব স্বৈরতান্ত্রিক ব্যবস্থা হবে কারণ আমাদের দেশের যে গণতান্ত্রিক ধর্মক ব্যবস্থা আছে তাকে ভাঙতে হবে তার হাত কাজ করেছে পশ্চিম ভারতে নির শেষ করে উত্তর ভারতে আর এখন দক্ষিণ ভারতে আর এই উত্তর পূর্ব ভারতে আর পশ্চিমবঙ্গে গণতন্ত্র শেষ করার চেষ্টা করা একই কোম্পানির দুটো আলাদা প্রজেক্ট আমরা বাংলা ভাষা যাচ্ছি মানে আসলে দেশ বাঁচাও কিন্তু বাংলা না বাঁচলে দেশ বাঁচবে না বাংলা সবসময় রাস্তা দেখিয়েছে বাংলা রাস্তা দেখিয়েছে কারণ তার রাজনীতি তার গণতান্ত্রিক মূল্যবোধ তার নবজাগরণের পরবর্তীকালে তার শিক্ষা সংস্কৃতি মমতা ব্যানার্জির হাতে তৃণমূলাতে এই সবটা নষ্ট করা নষ্ট করা হচ্ছে আমাদের সম্প্রীতি আমাদের সংস্কৃতি আমাদের শিক্ষা আমাদের মূল্যবোধ যা কিছু গর্ব করা আছে সেগুলোকে ধুলিশাৎ করলে আর এসেছে সুবিধা হয় ধর্মভিত্তিক রাজনীতি করা সেই জন্যই আমাদের বাংলা ভাষা মানুষ হচ্ছে আমাদের শিক্ষা আমাদের সংস্কৃতি আমাদের শিল্প আমাদের কৃষি আমাদের কর্মসংস্থান আমাদের ঐক্য সবটাকে বাঁচাতে হবে হচ্ছে লড়াই মানুষ সামিল হচ্ছে যেখানে যাচ্ছে আমরা তো কয়েকশো লোক নিয়ে হাঁটছি না হাজার লোক নিয়ে হাঁটছি না কয়েকজন নেতা যাচ্ছে এবং তারপরে যেখানে যাচ্ছে কোথাও মোটরসাইকেল নিয়ে কোথাও পদযাত্রা নিয়ে কোথাও জনসভা করে কোথাও গ্রুপ বৈঠক করে কোথাও পাড়া বৈঠক করে একদিন তুমি আমাদের সঙ্গে গড়ো তুমি দেখতে পাবে নানাবিধ কর্মকাণ্ড হচ্ছে আমি যখন এখানে মিটিং করছি পদযাত্রা অন্য তখন চলছে যখন আমরা ওখানে গিয়ে মিটিংয়ে যাবো ততক্ষণে পাড়া বৈঠক হবে বেশ কয়েকটা জায়গায় এটা এসআইআরের আবহাওয়া হচ্ছে তাহলে ভোটাধিকার বাঁচাও নাগরিকতা বাঁচাও তার সঙ্গে দাঁড়িয়ে বাংলাকে বাঁচাও আর তাহলেই দেশ বাঁচাও তবে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে সিপিআই নেতা মোহাম্মদ সেলিমের বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে তথ্যাভিজ্ঞ মহল মুর্শিদাবাদের রানীনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা